আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। প্রিয় ভাইরা, সৌদি আরবে যারা আছেন জেন কোম্পানির সিম ব্যবহার করেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো জেন কোম্পানির কোন কোড ব্যবহার করে আপনি কি ইনফরমেশন পাবেন, অর্থাৎ ব্যালেন্স চেক করার জন্য কোন কোড ব্যবহার করবেন, রিচার্জ করার জন্য কোন কোড ব্যবহার করবেন, এই ধরনের প্রয়োজনীয় কোডগুলোর বিস্তারিত বিষয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব। প্রথমে জেনে আসি ব্যালেন্স চেক করার জন্য আমাদের কোন কোড ব্যবহার করতে হবে। ব্যালেন্স চেক করার জন্য ডায়াল করবেন star one four two hash, এরপর ডায়াল বাটনে ক্লিক করবেন, আপনাদের সামনে ব্যালেন্স শো হবে। এরপর আপনি যদি কোনো কারণে আপনার জেন সিমের নাম্বার ভুলে যান, সেই নাম্বারটা কিভাবে বের করবেন? নাম্বার বের করার জন্য ডায়াল করতে হবে star one double four hash, এরপর ডায়াল বাটনে ক্লিক করবেন, আপনাদের সামনে আপনার জেন সিমের নাম্বারটি চলে আসবে। এরপর আপনি যদি আপনার মোবাইলে রিচার্জ করতে চান তাহলে ডায়াল করবেন star one four one star. এরপর আপনি দোকান থেকে হোক বা অনলাইন থেকে হোক যে রিচার্জ কার্ড ক্রয় করবেন, সেই কার্ডে যে গোপন নাম্বারটি থাকবে সেই নাম্বারগুলো এখানে দিয়ে দিবেন, দিয়ে তারপর দিবেন হ্যাশ। হ্যাশ দেওয়ার পর নিচে ডায়াল অপশনে ক্লিক করবেন এবং আপনার মোবাইলে রিচার্জ হয়ে যাবে। এরপর আপনার জেন সিমে যদি ব্যালেন্স থাকে, সেই ব্যালেন্স যদি আপনি বাংলাদেশে হোক অন্য যে কোনো দেশে ট্রান্সফার করতে চান মোবাইলে, যেটাকে আমরা ইন্টারন্যাশনাল ব্যালেন্স ট্রান্সফার বলি, সেই ব্যালেন্স কিভাবে ট্রান্সফার করবেন? ইন্টারন্যাশনাল ব্যালেন্স ট্রান্সফার করার জন্য ডায়াল করবেন star one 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 star, এরপর আপনি যেই নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন, তবে অবশ্যই কোড নাম্বার সহ দিবেন। নাম্বার দেওয়া হয়ে গেলে এরপর দিবেন স্টার, আপনি যেই অ্যামাউন্টটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন। মনে করেন আমি বিশ রিয়াল ট্রান্সফার করব, এখানে বিশ দিয়ে দিলাম, এরপর দিব হ্যাশ, এরপর দিয়ে দিব কল বাটন। তাহলে আপনার মোবাইল থেকে ব্যালেন্সটা কেটে যাবে, আপনি যেই নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারে ব্যালেন্স চলে যাবে।